যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা বালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা বালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায় রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা বালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায় রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। চরণ ধুলি চুমু খাইতাম, চরণ ধুলি গো, চরণ ধুলি চুমু খাইতাম, বুকের মাঝে চড়াইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায় হায় একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। ছোট ছোট একটা পাখি হইতাম, যদি ডানা বালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায় একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
না মোবাইল না টেলিফোনে, দু নম্বরটা থেমে যাচ্ছে। ঠিক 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 ঠিক। না মোবাইল না টেলিফোনে খোদার সাথে কথা হবে, না মোবাইল না টেলিফোনে খোদার সাথে কথা হবে। নামাজে দাঁড়ালে তুমি মদিনার ফুল টাওয়ার পাবে, নামাজে দাঁড়ালে তুমি মদিনার ফুল টাওয়ার পাবে। ও ভাই, একটা প্রশ্ন করি তো, আমরা যে মোবাইল দিয়ে ফোন করি বিভিন্ন জায়গায়, এতে একটা টাওয়ার লাগে, লাগে না? লাগে না? ও ভাই লাগে না? এতে টাওয়ার যদি না থাকে ফোন কিন্তু যাবে না। কিন্তু আল্লাহর কাছে ফোন করতে গেলে একটা টাওয়ার লাগবে, লাগবে তো? ওই টাওয়ারটা কোথায় বলতে পারবা? হ্যাঁ বলছি, দেখো মন দিয়ে শোনো। না মোবাইল না টেলিফোনে খোদার সাথে কথা হবে, না মোবাইল না টেলিফোনে খোদার সাথে কথা হবে। নামাজে দাঁড়ালে তুমি মদিনার ফুল টাওয়ার পাবে, নামাজে দাঁড়ালে তুমি কাবারি ফুল টাওয়ার পাবে, নামাজে দাঁড়ালে তুমি মদিনার ফুল টাওয়ার পাবে।
তাহলে টাওয়ারটা কোথায়? কোনটা টাওয়ার? টাওয়ারের নাম কি? আমরা যখন নামাজে দাঁড়িয়ে কোন দিক ফিরে নামাজ পড়ি? কাবার দিকে না? ওই কাবা শরীফটা হচ্ছে আমাদের টাওয়ার। আমরা যদি অন্য দিক ফিরি, কাবা ছাড়া অন্য দিক ফিরি, টাওয়ারও পাবে না, ওর নামাজ কবুলও হবে না। হবে? হবে না। বলছে দেখুন,
দরুদের রিংটোন যদি লাগাও তোমার এই অন্তরে, দরুদের রিংটোন তুমি লাগাও যদি এই অন্তরে, সর্বক্ষণে এই অন্তরে নবী নবী জিকির বাজবে, সর্বক্ষণে এই অন্তরে নবী নবী জিকির বাজবে। না মোবাইল না টেলিফোনে খোদার সাথে কথা হবে, নামাজে দাঁড়ালে তুমি কাবারি ফুল টাওয়ার পাবে, নামাজে দাঁড়ালে তুমি কাবারি ফুল টাওয়ার পাবে।
এবারে আল্লাহর ফোন নাম্বার বলছি, তাহলে আল্লাহর ফোন নাম্বার কটা হতে পারে? আল্লাহর ফোন নাম্বার বলছি, ভালো করে মুখস্থ করে নাও, ঠিক আছে? শুধু নোবা আর আল্লাহর কাছে ভিডিও কল করবা। আমার মায়েরাও একটু করো ভিডিও কল, মন দিয়ে শুনবেন।
2 4 4 3 4 নাম্বারে ডায়াল করলে, 2 4 4 3 4 নাম্বারে ডায়াল করলে।
কত কত বললাম? কত কত? 24434। কত কত? 34 এর মানে জানো? 2 মানে কি? 2 মানে 2। 24434। আমি নামাজের গজল বলছি না, 2 মানে হচ্ছে ফজরের 2 রাকাত, আর 4 মানে জোহরের 4 রাকাত। বলছে দেখুন,
24434 নাম্বারে ডায়াল করলে, 24434 নাম্বারে ডায়াল করলে খোদার সাথে ভিডিও কল হবে বিনা নেটওয়ার্কে, খোদার সাথে ভিডিও কল হবে বিনা নেটওয়ার্কে, খোদার সাথে ভিডিও কল হবে বিনা নেটওয়ার্কে। না মোবাইল না টেলিফোনে খোদার সাথে কথা হবে। নারে তাকবীর।
2 মানে হচ্ছে ফজরের 2 রাকাত, 4 মানে হচ্ছে জোহরের 4 রাকাত, তারপরে 4 মানে হচ্ছে আসরের 4 রাকাত, 3 মানে মাগরিবের 3 রাকাত, 4 মানে এশার 4 রাকাত। এই নামাজ যারা আদায় করবে, আমরা যখন সেজদা করি, এই সেজদা কপালটা জমিনে পড়ে না, আল্লাহ পাকের কুদরতি পায়ে পড়ে। একটু জোরে হোক না সুবহানাল্লাহ। আমরা যখন নামাজ পড়ি আল্লাহ পাক আমাদেরকে দেখতে থাকে, এবং আমরা না দেখতে পেলেও আল্লাহ আমাদেরকে দেখতে থাকে। তাই এই নাম্বারে আমরা ডায়াল করবো, বলে মুরব্বী হবে না, নামাজ পড়া যাবে না। হ্যাঁ সব হবে কিন্তু নামাজ পড়া যাবে না, তাই তো? তো চলো ছোট করে আবদার, এবার জ্বর এসে গেছে তো।
হাজার সালাম রাজবাড়ি বাসীর হাজার সালাম জানাই সকলের ধন্যবাদ। আর সাজল তরুণী নগরূপে কোরআনিয়া সিদ্দিকিয়া এতিমখানা মাদ্রাসা জিন্দাবাদ। আর সাজল তরুণী নগরূপে কোরআনিয়া সিদ্দিকিয়া এতিমখানা। দিনের খাতিরে কমিটি ভাইরা করেছে পরিশ্রম চারিদিকে, হাজার অপমান হাজার অন্যায় নিচে শুই তারা হাসি মুখে। আমি সিরাজুল জানাই welcome, জানাই তোমাদের হাজার সালাম। আর এই গ্রামে আসবে যে প্রেমেতে পড়ে যাবে বাজার। রাজবাড়ি বাসীর হাজার সালাম, রাজবাড়ি বাসীর হাজার সালাম জানাই সকলের ধন্যবাদ। আর সাজল তরুণী নগরূপে সকল কমিটি জিন্দাবাদ। নারে তাকবীর,
আর জোরে নারে তাকবীর। তাহলে ফোন নাম্বারটা বলি এবার, যেহেতু ইউটিউবার ভাইরা কষ্ট করে ভিডিও করছে।